হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আপনাদের রাজ্যে উচ্চ মাধ্যমিকে চুক্তিভিত্তিক শিক্ষক সহ শিক্ষক এসএসকে এমএসকে শিক্ষক, আশাকর্মী, স্বাস্থ্যকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, civic volunteer, হোমগার্ড এই সমস্ত পদে যারা যুক্ত আছেন তাদের কিন্তু আপনাদের অবসর প্রাপ্তকালীন আপনাদের সেই ভাতার টাকা বাড়িয়ে আপনাদের পাঁচ লক্ষ টাকা করা হলো। তো আপনাদের এই আপডেটটি কিন্তু কালকে এসেছে। আপনাদের মধ্যে যারা এই পদে যুক্ত আছেন তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাদের জন্য খুশির খবর। তার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই Subscribe করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে Subscribe করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এখানে দেখুন আপনাদের বলা হয়েছে যে পুজোর আগেই খুশির খবর, অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের রাজ্যের উচ্চ মাধ্যমিকে চুক্তিভিত্তিক শিক্ষক সহ শিক্ষক এসএসকে এবং এমএসকে শিক্ষক, আশাকর্মী, স্বাস্থ্যকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, civic volunteer, হোমগার্ড ভলেন্টিয়ারদের অবসরকালীন ভাতার পরিমাণ বাড়ালো রাজ্য সরকার। এতদিন অবসরের সময় অর্থাৎ ষাট থেকে পঁয়ষট্টি বছরের মধ্যে কোনো ব্যক্তি অবসর নিলে তাকে দেওয়া হতো দু তিন লাখ টাকা। এবার বাড়ানো হলো সেই টাকার পরিমাণ। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এক্স হ্যান্ডেলে জানিয়েছেন যে ভাতার পরিমাণ বাড়িয়ে তা করা হয়েছে পাঁচ লাখ টাকা। এবং আপনাদের বৃহস্পতিবার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এক্স হ্যান্ডেলে দুটি ছবি শেয়ার করেন, সঙ্গে লেখা সুসংবাদ, পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যালয় শিক্ষা বিভাগের অধীনে সমস্ত সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষাকর্মীদের জন্য সুখবর। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্যোগে এই বছরে পয়লা এপ্রিল থেকে তাদের অবসরকালে এককালীন ভাতার পরিমাণ এখন বাড়িয়ে পাঁচ লাখ টাকা করা হলো। এরপর লেখা হয় যে এই সুবিধা সহ টিচার, একাডেমিক সুপারভাইজার, চুক্তিভিত্তিক উচ্চ মাধ্যমিক শিক্ষক এবং এসএসকে এমএসকে শিক্ষাকর্মীরাও আপনাদের চলতি বছরে পয়লা এপ্রিল থেকে এই নতুন নির্দেশিকা চালু হচ্ছে।
এবং পাবেন এখানে।
এই মর্মে বৃহস্পতিবার একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে স্কুল শিক্ষা দপ্তর। সূত্রে খবর, এই নিয়ে আগেই নবান্নে আলোচনা হয়েছে, তারপরই এই বিজ্ঞপ্তি। চুক্তিভিত্তিক শিক্ষক, প্যারা প্যারা শিক্ষক, এসএসকে এবং এমএসকে শিক্ষক, একাডেমিক সুপারভাইজার, আশাকর্মী, স্বাস্থ্যকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, civic volunteer, গ্রাম্য পুলিশ ভলেন্টিয়ার এবং হোমগার্ড ভলেন্টিয়ার সকলেই এই সুবিধা কিন্তু পাবে। এই খবর সামনে আসার পর খুশি চুক্তিভিত্তিক সহ শিক্ষক, আশাকর্মীরা অনেকেই প্রশাসনে এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। আগামী দিনে যাতে কলেজের অস্থায়ী শিক্ষকদের ক্ষেত্রেও যাতে উন্নতি প্রকল্প নেওয়া হয় সেই আর্জিও জানানো হয়েছে নেটপাড়ায়। তো বন্ধুরা, আশা করছি আপনারা সকলে বুঝতে পেরেছেন যে আপনাদের মধ্যে যারা স্কুলে প্যারা টিচার রয়েছেন, যারা গ্রাম্য পুলিশ রয়েছেন, যারা গ্রাম্য পুলিশ রয়েছেন অর্থাৎ হোমগার্ড রয়েছেন, এর সাথে আপনাদের মধ্যে civic volunteer যারা কাজ করছেন বা কোনো একাডেমিকে আপনারা যারা সুপারভাইজার রয়েছেন, তো তাদের কিন্তু অবসর প্রাপ্তকালে আপনাদের ষাট বছর বা পঁয়ষট্টি বছর বা পঁয়ষট্টি বছর বাদ যখন রিটায়ারমেন্ট নেবেন তখন আপনাদের দু থেকে তিন লাখ টাকা দেওয়া হতো, কিন্তু এখন সেটা আপনাদের বাড়িয়ে পাঁচ লক্ষ টাকা করা হয়েছে। সকলের জন্যই কিন্তু সুখবর একটা। তো আপনাদের মধ্যে আরও নতুন আপডেট এলে আপনারা এই চ্যানেলের মাধ্যমে অবশ্যই জানতে পারবেন। তার আগে আপনার পারলে অবশ্যই নিচে ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের সাথে যুক্ত হয়ে যাবেন, ওখান থেকে সবার আগে আপনার আপডেট এবং লিঙ্ক পেয়ে যাবেন। সবার শেষে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই Subscribe করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে Subscribe করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তো চলুন বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হচ্ছে এরকমই নতুন কিছু আপডেট নিয়ে।